Hey guys, what's up, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকের তাপমাত্রা ছিল খুবই কম, কিন্তু প্রচণ্ড ভ্যাবসা গরম ছিল। এই জন্য গরমের হাত থেকে বাঁচার জন্য আমি চলে আসছি আর খুব নিরিবিলি একটি জায়গায়। আর এই জায়গার ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে যে আমি কোনো বরফের দেশে চলে আসছি। এত ঠান্ডা পড়তেছে, জায়গা ঠান্ডা লাগছে। তো আমার ডাইন পাশে রয়েছে তিলির ক্ষেত এবং এপাশে কুষ্টা ক্ষেত। আমি আমার এই যে আমার গরিবের ডিসকভার, আমার বাইক, এটা নিয়েই মাঝে মাঝেই ঘুরে বেড়াই। তো কি মন হলো যে ভাল লাগছে না ওইদিকে, শহরের ভিতর প্রচণ্ড গরম, এই জন্য একটু গ্রাম সাইডের দিকে চলে আসছি। এবং এই পুকুরটার নারকেল গাছ এবং পুকুরের মাঝখানে মানে পোলাপান গরমেতে গোসলে নেমে গেছে। দেখুন পুকুরের মাঝখানে পোলাপান কত সুন্দর গোসল করতেছে। এটা কিন্তু এটা কিন্তু ছেলেবেলার জন্য জনপ্রিয় একটা আনন্দ, ঠিক আছে, যে পুকুরে গোসল করা, একসঙ্গে মাছ ধরা এক কমন একটা বিষয়। এইগুলো দেখলে কিন্তু আমাদের ভিতরটা কেঁদে ওঠে, মনে হয় যদি ফিরে যেতে পারতাম সেই শৈশবে। তো গাইজ, আমার সাথে আরেকটি ছেলেও আসছে, আমার পাড়া প্রতিবেশী চাচাতো ভাই। তো গাইজ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন মজাদার মজাদার ব্লগ দেখতে। তো গাইজ, এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। এই দেখুন হজরত। হজরত একটু ভালো করে বসো। হজরত কিন্তু পেশায় একজন ব্যবসায়ী, সে যা পায় হাতের কাছে, মানে যাবতীয় সব ধরনের ব্যবসা, সব ধরনের কাজ হজরত পারে, তার দ্বারা কিন্তু এইসব সম্ভব। এই দেখুন পোলাপান কত সুন্দর খেলা দেখতেছে। তো গাইজ, আর একটা কথা না বললেই নয়, আজকে দুপুরবেলায় নিয়ে গেছিলাম একটা কাঁঠাল। কাঁঠাল নিয়ে যাওয়ার পর আমার ভাইস্তে, আমার ভাইস্তেকে হয়তো বা আমার ভিডিওগুলো যারা দেখেন তারা সবাই জানেন, আমার ভাইস্তে একা একা কাঁঠাল ভেঙে নেছে, নিয়ে এতগুলো রোয়া, কাঁঠালের তিন ভাগের এক ভাগ, এত বড় সাইজের কাঁঠাল, এতগুলো রোয়া সে একা একা বসে খেয়ে ফেলাইছে। কনে কি সহ্য করা যায়? তো দেখুন যে আসলে আমার ভাইস্তে কীভাবে কাঁঠাল খাচ্ছে, এবং কাঁঠাল সরায় রাখলে বা ও দাদি ওর কাছ থেকে কাঁঠাল নিয়ে অন্য জায়গায় রাখতেছে, ওই সময় সে মনে করেন যে একবারে এমন একটা ভাব করতেছে, মনে হচ্ছে বাড়ির সব থেকে সিনিয়র পার্সন সে। দেখুন মাহাদি কাঁঠাল খাওয়া দেখুন, তারপরে আমি আবার আসতেছি। এই কাঁঠাল্লা কাঁঠাল্লা বিসি মিসি সহকারে খাচ্ছ নাকি মনি? গা হাত পা দিয়ে একবারে কি লাগাই নেছো নাকি?
কিছুই জানে না, কাঁঠাল একটা ভেঙে গেছে সামনে।
আর কাঁঠাল কে নিয়ে আইছে? কাঁঠাল কে নিয়ে আইছে? দাদু নিয়ে আইছে তোমার? কি পেট ভরে গেছে? এদিক তাকা, এদিক তাকা।
আসি।
আরে না না, নিয়ে না, নিয়ে না, নিয়ে না।
নিয়ে গেল, নিয়ে গেল।
উনি খাবে না, উনি কটুক খাইছে এটা বলা, অল্প একটু খাইছে না।
মনি খাবে, হয় মনি খাবে, মনি খাবে, মনি খাবে। ওই একটা এনে বের করলো।
উনি খাবে কাঁঠাল।
মাহাদি রে, এই গরমে তো এরকম করে কাঁঠাল খাইস নে।
আসি, ওই দেখাও, এই দেখো, আসি।
হাই, রেখে আসো, রেখে আসো। হ্যাঁ, কাঁঠাল রেখে আসো, আর গরমে খাওয়া যাবে না। নিয়ে যাও, নিয়ে যাও মা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, কাঁঠাল নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও, নিয়ে যাও।
আসি, আসি। শাড়ি খেয়ে নিতেছি।
ক দাদি কাঁঠাল নিয়ে যাও, আর খাবো না। ক দাদি কাঁঠাল নিয়ে যাও।
পরে খেয়ে আসি।
কি করলো?
আমি কিনে দেবো।
দাদু কিনে দেবে।
এ ভাই, গরমে তো খাইস নেই।
খা, কত পারিস খা। গাইজ, আপনাদের দেখাইলাম যে আসলে মাহাদি কীভাবে কাঁঠালটা একা একা খাচ্ছে বা কাউকে দেবে না। মানে ও ছোটোবেলা থেকে কিন্তু কাঁঠাল ভালোবাসে। যখন ছোটোবেলায় ও কিন্তু কাঁঠালকে তাতান বলতো, ঠিক আছে? ছোটোবেলা থেকে কিন্তু মাহাদি কাঁঠাল খুব ভালোবাসে। যাই হোক, এর মাহাদি যত বড় হবে আরও সুন্দর সুন্দর মাহাদির ভালো ভালো ব্লগ এই চ্যানেলে আপলোড হবে। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ভিডিওটি লং করতেছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।